আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা জমি বিক্রয় হবে টেক্সটাইল কলেজের অপোজিটে টিচার ট্রেনিং কলেজের সঙ্গে। আমাদের এই যে সামনে এটা টিচার ট্রেনিং কলেজ, এই যে এটা হচ্ছে পাকা রোড, এই যে বিল্ডিং বাড়ি, এটা রানিং রোড। এখান থেকে আপনার হচ্ছে 4 আশি 4 শতাংশ 15 লিঙ্ক, দুইটা পাশাপাশি দুইটা প্লট বিক্রি হবে। আপনারা যারা টেক্সটাইল কলেজে সেটা জায়গা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন। এই যে বাড়িটা দেখাই আমি, খুব সুন্দর একটি বাড়ি। এই বাড়িটির রাস্তা হচ্ছে দুইটা।